আজকে জামাই ষষ্ঠী, তো সকলকে জানাই শুভ জামাই ষষ্ঠী। তো আজকে আমার বাড়িতেও জামাই ষষ্ঠী হবে, আমার জামাই নয়, আমার মায়ের জামাইকে মা ষষ্ঠী করবে। তো তার জন্য আজকে স্পেশাল কিছু মেনু হচ্ছে, তো রান্নাটা আমিই করছি। আর কারণ কি আমি রান্না করে আর টিকতে পারছি না, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। যাই হোক চলো, তো আমি মোটামুটি দুটো রান্না শেয়ার করি তোমাদের সাথে। তো আমি আজকে তো তোমার জামাই ষষ্ঠী, মা করবে ষষ্ঠী আর আমি রান্না করছি। আসলে তা নয়, মা কেটে কুটে বেছে সব কিছু গুছিয়ে দিয়েছে, এখন চান করে সব পুজো দিতে যাচ্ছে, আমি রান্নাটা করছি। তোমার কিছু বলার আছে?
না, রান্নাটা তাড়াতাড়ি করে খা, জামাই এসে যাবে।
হ্যাঁ, তবে মায়ের জামাই এখন উড়িষ্যাতে, অন the way, Orissa থেকে ফিরছে। তো আবার বললো যে আমি ফিরে আবার দুর্গাপুরে যাবো।
ডালটা সেদ্ধ হয়ে গেছে তো।
জামাই ষষ্ঠীটা করে সে আবার দুর্গাপুরে বেরোবে। প্রচণ্ড ব্যস্ত মানুষ, তো আমাদের এই খাটনি চলছে সকাল থেকে, তাই তো। আর কিছু বলবে তুমি? কিছু বলো তো।
আমার আর কিছু বলার নেই, গরম।
আরো তো কত
এখানে এসিটা দিলে আমি তো সব কথা বলবো।
এসিটা আমার রান্নাঘরে কি করে দেবো? ওখানে আমার ডাইনিং এ এখন এসি লাগানো হয়নি।
এই ওই ওই সত্যিকার ওই যে কালকে ফ্যানটা এসিটা দেখে আসছি না, জল ছাড়া, ওটা কিন্তু আনতে হবে আজকে।
হ্যাঁ হ্যাঁ, না ওটা হ্যাঁ একটা রান্নাঘরের জন্য অ্যামাজন থেকে অর্ডার করতে হবে।
না না, আমি এই রান্নাঘরে দাঁড়াতে পারছি না, আমার গা যে মানে জ্বালা করছে এমনিতে গরম, তার উপরে রান্নাঘরে কোনো ফ্যান নেই।
প্রচন্ড গরম, প্রচন্ড গরম। তো চলো রান্নাটা করি। আমার আর বাদ বাকি সব রান্না হয়ে গেছে, মোটামুটি mutton টাই বাকি আছে। তো mutton আর chingri এই দুটোর ভিডিও আমি করেছি, এই দুটো ভিডিওই আমি শেয়ার করব, আর বাদ বাকি রান্না আমি শেয়ার করতে পারবো না। ডাল টাল এখানে সেদ্ধ আছে, আমার এখনো করতে এখন অনেক দেরি। যাই হোক চলো মূল রান্নায় চলে যাই। প্রচণ্ড গরম আজকে, শাশুড়িরা বুঝতে পারছেন কি গরম, জামাই আদর বাপরে খুব কঠিন ব্যাপার এই গরমের মধ্যে।
আমি chingri malikari করার জন্য এখানে দুধটা আমুল স্প্রে দুধ দিয়ে আমি মূলত মানে চিংড়িটা করে থাকি। তো গরম জলের মধ্যে আমুল স্প্রে দুধটা গুলে নিলাম, আর এদিকে চিংড়িগুলোর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেব। দিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে তার মধ্যে দিয়ে চিংড়িগুলো একে একে দিয়ে দেবো।
চিংড়িগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। এবারে ওই কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো, দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। তো আমার ফোড়নটা হয়ে গেছে, এবার দেবো আদা বাটা। তো সব মশলাটা করার পরে এবারে যে দুধটা আমি করে রেখেছিলাম দুধটা দিয়ে দিলাম। দুধটা ফুটেও গেছে। এখানে যে ভাজা চিংড়িগুলো আছে ভাজা চিংড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। হয়ে গেল আমার chingri malikari. ঝটপট তুমিও বানিয়ে ফেলো, কেমন লাগলো আমাকে জানিও, এটা দারুণ হয়। এবারে আমি এদিকে mutton টা বসিয়ে দেবো।
চলো এবারে mutton এর তেলটা দিয়ে দিই।
কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল পরিমাণ মতো।
এই যে মাংসটা বসাবো।
ওই তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ আর হচ্ছে জিরে। এটা ফোড়নে দিয়ে দেবো।
শুকনো লঙ্কা, সাদা জিরে, তেজপাতা আর হচ্ছে কি গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। এক হাতে ক্যামেরা করছি, এক হাতে রান্না করছি। ক্যামেরার স্ট্যান্ডটাও আমার বাবু ভেঙে দিয়েছে, খুব চাপের। দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। হয়ে গেছে, দিয়ে দেবো টমেটো। দুটো বড় বড় সাইজের টমেটো দিয়েছি আমি। তবে আজকে মাংসে আমি আলু দেবো না। দিয়ে দেবো পেঁয়াজ বাটা, এবারে দিয়ে দেবো রসুন বাটা, সরি দিয়ে দিলাম আদা বাটা, আর দেবো রসুন বাটা। রসুনটা একটু পরিমাণে বেশি দিতে হবে। শুকনো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ।
হলুদ গুঁড়ো।
মশলাটার কি অবস্থা দেখি। mutton তো রিচ হবে, আবার জামাই ষষ্ঠীর mutton বলে কথা। এখানে আমি এক হাতে ক্যামেরা আর এক হাতে রান্না করছি, সে এখন ফ্যান কোথায় সেট করা যায় তাই নিয়ে, সে এখন আমার রান্নাঘরের জন্য এসি কিনবে, ফ্যান না, সেই এসিটা কোথায় সেট করা যায় তাই নিয়ে পড়েছে, আমাকে গুঁতো দিচ্ছে।
সমস্ত মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার তার মধ্যে একে একে মাংসগুলোকে দিয়ে দেবো। আজকে আমি মাংসেতে মানে আলু দেবো না, এভাবেই করব। সমস্ত মশলার সাথে মাংসগুলোকে ভালো করে মিশিয়ে মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা চাপা দিয়ে দিয়ে অনেকটাই সময় লাগবে রান্নাটা করতে। আমি একদম কড়াইয়ে রান্নাটা করব, একদমই প্রেশার কুকারে দেবো না। তো এভাবে তুমিও চেষ্টা করো, দেখবে দারুণ হয় খেতে মাংসটা। আর সময় লাগে, 1 ঘন্টারও বেশি সময় লেগে যায়, এক থেকে প্রায় মোটামুটি 1.5 ঘন্টার কাছাকাছি তো টাইম লাগে। আমি একটু সময় নিয়ে রান্নাটা করি।
জিরে আর ধনে গুঁড়োটা দিয়ে দিয়েছি, এটা দেখানো হয়নি।
এটা কাটিস না?
না, কাটিনি।
আর রান্নাটা কে করছে বুঝতে পেরেছিস?
আমি এই ডায়লগটা শোনার জন্যই ক্যামেরাটা ধরেছি।
জামাই ষষ্ঠীর রান্না কে করছে? mutton রান্না তার শাশুড়ি করছে, জামাইয়ের শাশুড়ি।
আমার মাই করছে। সরো, mutton এর কালারটা এসেছে দেখেছো?
দেখা দিয়ে দেখ, সবসময় আলু দিয়ে দিয়ে করা হয়, আলু ছাড়া করো ঠিক আছে, তরকারি।
ওদিকে আমি মাইক্রো ওভেনে জলটা গরম করে রেখেছিলাম, ওই যে সাদা কন্টেনারটা রয়েছে ওর মধ্যে গরম জল আছে। এবারে আমি মাংসটা আমার পুরো কষানো হয়ে গেছে, এবারে আমি ওই গরম জলটা দিয়ে দেবো। দিয়ে ফুটিয়ে নিয়ে গরম মশলা দিয়েই আমার হয়ে যাবে আজকে mutton, jamaisasthi special mutton. তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও, কেমন? তো চলো, যদি ভালো লেগে থাকে বা খারাপ লেগে থাকে কমেন্ট করেও জানিও। Bye bye.